ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য হিসেবে রয়েছে সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টি প্রবন্ধ জাতীয় রচনাটি। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনেও কিন্তু এই টেক্সট পোর্শনটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে এই টেক্সট পোর্শনের রিভিশনের জন্য আবার একবার বিষয়বস্তু অতি সংক্ষেপে আলোচনা করছি এবং তোমরা যাতে এই টেক্সট পোর্শনটাকে খুব সুন্দর করে প্রশ্ন উত্তর সহযোগে তৈরি করতে পারো, তাই আজকের এই ভিডিওর ডেসক্রিপশানে আগের যে এই টেক্সট পোর্শনের ওপর থেকে পর্বগুলি দিয়েছিলাম তার লিঙ্ক শেয়ার করলাম। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের এই রিভিশনের মধ্য দিয়ে কিন্তু সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের কিছু নমুনা প্রশ্ন উত্তরও তোমরা তৈরি করে ফেলতে পারবে। চলো আমরা দেখে নিই নব নব সৃষ্টি টেক্সট পোর্শনটাতে আমরা কিভাবে বিষয়বস্তুটাকে রপ্ত করব। একদম প্রথমেই রয়েছে আত্মনির্ভরশীল ভাষার প্রসঙ্গ। সেখানে আত্মনির্ভরশীল ভাষা বা স্বয়ংসম্পূর্ণ ভাষার মধ্যে বেশ কতগুলি ভাষা, সংস্কৃত ভাষা সম্পর্কে একটা বিস্তৃত বিবরণ রয়েছে। তারপরে ছোট প্রশ্নের জন্য এখানে তোমাদের মনে রাখতে হবে হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবি, এগুলোও কিন্তু আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা। এরপর বলা হচ্ছে যে ইংরেজি, বাংলা এগুলো কিন্তু আত্মনির্ভরশীল ভাষা নয়। এরপর বাংলা ভাষা যে আত্মনির্ভরশীল ভাষা নয় কেন, তার বর্ণনাস্বরূপ দেখানো হচ্ছে যে আমাদের রান্নাঘরের ভেতর থেকে ব্যবহারিক জীবন, ঔষধপত্র সমস্ত ক্ষেত্রে নানান বিদেশি শব্দের আগমন সংঘটিত হয়েছে। সেখানে বাংলা ভাষাকে কখনোই কোনোভাবে আমরা আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে পারি না বা আমরা চাইও না। কিন্তু এর পরের প্যারায় দেখব, এই সেকেন্ড পেজ তোমাদের টেক্সট পোর্শনের উনিশ পাতার, যেটা একটা বড় প্যারা রয়েছে, দেখবে সেকেন্ড প্যারাটা, এখানে মূলত হিন্দি ভাষা থেকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার একটা বড় প্রচেষ্টা চলছে। এটা যে কত বড় একটা আহম্মকের মতো কাজ, সেটাই সৈয়দ মুজতবা আলী বলতে চাইছেন। এবং উদাহরণস্বরূপ বেশ কিছু কবি সাহিত্যিক, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগর, যেটা টেক্সট পোর্শনে ব্র্যাকেটের মধ্যে রয়েছে বিদ্যাসাগর, তারপরে তোমার রয়েছে হরপ্রসাদ, আলাল আর হুতুম মানেই হচ্ছে প্যারীচাঁদ মিত্র এবং কালীপ্রসন্ন সিংহ, এদের প্রসঙ্গ। আর হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র, এরা কেউই কিন্তু তাদের সাহিত্য রচনা করতে গিয়ে ভাষার মধ্যে অন্য ভাষার শব্দকে তাড়ানোর চেষ্টা করেননি। তারা অনায়াসে বাংলা সাহিত্যের সাহিত্যিকরাও অনায়াসে হিন্দি, আরবি, ফার্সি শব্দ তাদের সাহিত্য রচনায় গ্রহণ করেছেন। সেখানে হিন্দি ভাষার এ ধরনের প্রচেষ্টাটা যে কত বড় একটা বেকার প্রচেষ্টা, সেই প্রসঙ্গটাই এখানে সৈয়দ মুজতবা আলী উপস্থাপন করছেন। তা যাই হোক, এরপর দেখা যাবে যে ভাষা মধ্যে শব্দের সংযোজনা নির্ভর করে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি সেই বিষয়ের বিষয়ের বস্তুর ওপরে। কি বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়বস্তু কিন্তু অনেক সময় আমাদের নির্ভর করে, বিষয়বস্তুর ওপরেই নির্ভর করে বা বিষয়বস্তু নির্ধারণ করে দেয় আমরা কোন ভাষার থেকে কোন শব্দ গ্রহণ করব বা কোনটা আমরা গ্রহণ করব না। এরপর রয়েছে যে সংস্কৃত ভাষার ব্যবহার বাংলা ভাষার ক্ষেত্রে তো চলবেই, কেননা সংস্কৃত ভাষা থেকেই যেহেতু বাংলা ভাষাটা এসেছে, একটা মূল অংশ যেহেতু বাংলা ভাষার মধ্যে রয়েছে এই সংস্কৃত ভাষার অংশস্বরূপ, তাই সংস্কৃতের চর্চা কিন্তু এখনও পর্যন্ত বাংলা ভাষাভাষী স্কুলগুলোতে বা বিদ্যালয়গুলোতে বন্ধ করা হয়নি। এরপর ইংরেজি ভাষার অনুশীলনটা যে একান্তভাবে প্রয়োজন, যখনই কেউ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যাবে তার প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে। এরপর তোমাদের কুড়ি পাতায় টেক্সট বইয়ের কুড়ি পাতায় রয়েছে আরবি ফার্সি ভাষার যে ব্যবহার, এটা কিন্তু আর নতুন করে আর তৈরি হবে না। বাংলা ভাষার ক্ষেত্রে আরবি ফার্সি ভাষা যে নতুন করে কিছু আসবে এরকম আর কোনো সম্ভাবনা নেই। তবে বাংলা ভাষার মধ্যে যে আরবি ভাষাগুলি আরবি ফার্সি শব্দগুলি রয়ে গেছে সেগুলি যে নতুন নতুন করে প্রাণ পেতে পারে সম্ভাবনা কিন্তু রয়েছে। কেন না, যখনই বাংলা ভাষা নিয়ে কেউ কোনোভাবে গবেষণা করতে যাচ্ছে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে যাচ্ছে, তখন আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের পুরনো যা কিছু সাহিত্য সম্ভার, যে বিষয় নিয়ে তিনি গবেষণা করছেন সেই বিষয়ের মধ্যে যে সাহিত্য সম্ভার রয়েছে সেগুলি কিন্তু তাকে অনুশীলন করতে হবে। ফলে এর আগে যারা আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন তারা কিন্তু সেই শব্দগুলি কিন্তু অনুশীলনের মধ্য দিয়ে নতুন করে ভাষায় প্রাণ পাবে, ফিরে আসবে আবার। যত পুরনো সাহিত্য চর্চা হবে সেই পুরনো সাহিত্যে ব্যবহৃত অন্য ভাষার শব্দগুলো কিন্তু নতুন করে আমাদের ভাষায় প্রাণ পাবে। এরপর আমরা চলে যাব যে ওই আরবি ফার্সির ভাষার প্রসঙ্গ রয়েছে, উর্দু ভাষার প্রসঙ্গ রয়েছে এই শেষ পাতায়। তারপরে ওখানে রয়েছে আর্য ইরানি ভাষা আর সেমিতি আরবি ভাষার সংঘর্ষে কি ভাষা জন্মগ্রহণ করেছিল, ছোট প্রশ্নের জন্য প্রশ্ন উত্তর এখানে তোমরা পাবে। এরপর বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য কীর্তি যে পদাবলী কীর্তনের মধ্যে রয়েছে সেই প্রসঙ্গে, এই পদাবলী কীর্তনের মধ্যে দিয়ে কি দেখা গেছে না, বাংলার খাঁটি যে বৈশিষ্ট্য সেটাই কিন্তু মূলত প্রাধান্য লাভ করেছে। সেই সাহিত্যে দেখা গেছে মহাভারতের শ্রীকৃষ্ণ সেও কিন্তু খাঁটি কানুরূপ ধারণ করেছে এবং শ্রীমতী শ্রীরাধাও খাঁটি বাঙালির যেন বাড়ির মেয়ে স্বরূপ হয়ে উঠেছেন। আবার ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার যে আশিক পদাবলী শ্রীরাধা, এরা যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। তা এইভাবে দেখা যাবে যে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য কীর্তি এর মধ্যে যে পদাবলী কীর্তনে, এটাই এখানে সৈয়দ মুজতবা আলী ব্যক্ত করতে চেয়েছেন। আবার শেষ যে প্যারাটা, সেখানে আমরা দেখব বাঙালির চরিত্রের বিদ্রোহের প্রসঙ্গ নিয়ে এসেছেন। কিভাবে না, সেখানে দেখা গেছে যে সাহিত্য, রাজনীতি যে কোনো ক্ষেত্রে বাঙালি যখনই সত্য, শিব, সুন্দরের পরিচয় পেয়েছেন তাকে নির্দ্বিধায় গ্রহণ করেছেন। সেখানে কিন্তু কেউ বাধা সৃষ্টি করতে আসলে সেই বাধা তারা গ্রাহ্য করেনি, তার বিরুদ্ধে তারা প্রতিবাদী হয়েছে। আবার এই প্রতিবাদ যদি উচ্ছৃঙ্খলতায় পর্যায়ে গেছে সেটাকেও থামানোর জন্য তারা প্রতিবাদী হয়েছে। এভাবে বাঙালির চরিত্রের যে বিদ্রোহ এটাকে তুলে ধরেছেন এবং শেষ লাইনে তিনি ব্যক্ত করেছেন বাঙালির চরিত্রের বিদ্রোহেরই কথা। সেক্ষেত্রে কিন্তু বাঙালি বলতে শুধুমাত্র হিন্দু বাঙালি নয়, মুসলিম যারা বাংলা ভাষাভাষী তাদের মধ্যেও কিন্তু এই বিদ্রোহটি তিনি লক্ষ্য করেছেন। এভাবেই আমরা প্রবন্ধ জাতীয় রচনাটির বিষয়বস্তুটাকে মনে রাখবো এবং প্রশ্ন উত্তর সহযোগে তৈরি করব। তোমাদের প্রশ্ন উত্তরের তৈরির জন্য, প্রিপারেশনের জন্য আজকের এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি বিগত যে পর্বগুলি এই টেক্সট পোর্শনের উপর থেকে আলোচনা করেছিলাম তার লিঙ্কগুলি শেয়ার করে রাখলাম। আজ তাহলে তোমরা এই টেক্সট পোর্শনটা ভালো করে রিভিশন করো।